বিদ্যুতের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভে উত্তাল এলাকা। হাড়োয়া রাজারহাট রোড অবরোধ করে তীব্র প্রতিবাদ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাস্থল শালিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অর্জুনতলা, গোয়ালপোতা এবং কলুপুকুর এলাকা। অভিযোগ, দীর্ঘদিন ধরে বিদ্যুৎ পরিষেবা বিঘ্নিত। গতকাল সন্ধ্যে থেকে রাত 11টা পর্যন্ত বিদ্যুৎহীন অবস্থায় ছিল গোটা এলাকা, আর তাতেই ফেটে পড়ে বিক্ষোভ। রাস্তার মাঝে বেঞ্চ ফেলে টায়ার জ্বালিয়ে দীর্ঘ সময় ধরে রাজারহাট রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হাড়োয়া থানার পুলিশ বাহিনী। পুলিশ আশ্বাস দিলে উঠে যায় অবরোধ। ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। এই ঘটনা ফের প্রশ্ন তোলে বিদ্যুৎ দপ্তরের ভূমিকায়। আর কতদিন অবস্থার শিকার হবে সাধারণ মানুষ? দেখুন সেই চিত্র। গরমে হাঁসফাঁস করছে গোটা এলাকা। সন্ধ্যা গড়িয়ে রাত, কিন্তু ঘর জুড়ে অন্ধকার। উত্তর 24 পরগনার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের অর্জুনতলা, গোয়ালপোতা ও কলুপুকুরের মানুষ আর সহ্য করতে পারলেন না। বারবার বিদ্যুৎ বিভ্রাটে অতিষ্ঠ তারা। দিনের পর দিন ঝলসে যাওয়া জীবন, অথচ সমাধানে কারোর নজর নেই। রবিবার বিকেল গড়াতে গড়াতে বিদ্যুৎহীন অবস্থায় যখন রাত প্রায় 10টা ছুঁই ছুঁই, তখন ফুঁসে ওঠেন গ্রামের মানুষ। শুরু হয় বিক্ষোভ। বেঞ্চি ফেলে টায়ার জ্বালিয়ে তারা অবরোধ করে হাড়োয়ার রাজারহাট প্রধান সড়কে। রাস্তায় নেমে পড়েন পুরুষ মহিলা সকলে। মুখে শুধু একটাই দাবি, বিদ্যুৎ চাই, এই অন্ধকার থেকে মুক্তি চাই। রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানজট, সৃষ্টি হয় তীব্র যানজট। পরিবহন দাঁড়িয়ে পড়ে, ক্লান্ত যাত্রীরা হতবাক। কিন্তু আন্দোলনের জোয়ারে দমে যায়নি কেউ। খবর পেয়ে ছুটে আসেন হাড়োয়া থানার পুলিশ বাহিনী। আধিকারিকরা স্থানীয়দের বোঝাতে শুরু করেন। আলোচনা চলে দীর্ঘক্ষণ। অবশেষে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত বিদ্যুৎ সমস্যার সমাধানের আশ্বাসে শান্ত হন আন্দোলনকারীরা। অবরোধ উঠে যায় গভীর রাতে। এই প্রতিবাদ শুধু বিদ্যুতের জন্য নয়, এটি ছিল বহুদিনের উপেক্ষার বিরুদ্ধে এক দৃঢ় আওয়াজ। মানুষের ধৈর্য ফুরলে কেমন বিস্ফোরণ হতে পারে তারই নিদর্শন হয়ে থাকলো হাড়োয়ার এই বিদ্যুৎ বঞ্চিত গ্রামের প্রতিবাদ। বসিরহাট থেকে হাসিনুর জমাদারের রিপোর্ট, DN news Bangla.
দীর্ঘ 3 বছর ধরে এই ইলেকট্রিক প্রবলেম, কখনো চলে যাচ্ছে 3 ঘন্টা, কখনো চলে যাচ্ছে 4 ঘন্টা।
কতক্ষণ গেছে?
আজকে সকাল থেকে এই পর্যন্ত এখনো কোনো খবর নেই।
কত ঘন্টা?
তা 12 ঘন্টা।
আচ্ছা, কেন এমন হচ্ছে কেন?
এমন হচ্ছে মানে এই হাড়োয়ার যে আমাদের লাইনটা এই দীর্ঘ 3 বছর ধরে এরকম হয়েই যাচ্ছে। বিভিন্নভাবে আমরা কারেন্টের অফিসে একাধিকবার আমরা দরখাস্ত দিয়েছি, নোটিশও দিয়েছি, তাতেও আমরা কোনো কিছু সুরাহা পাইনি।
তারপরে আজকে কি করলেন?
আজকে বাধ্যতামূলকভাবে আমরা রাস্তা অবরোধ করলাম।
কোন রাস্তা?
হাড়োয়া রোড, হাড়োয়া রাজারহাট রোড।
হাড়োয়া রাজারহাট রোড। আচ্ছা,
প্রশাসন আধা ঘন্টা টাইম নিয়েছে যে আধা ঘন্টার মধ্যে লাইনটা আসবে, এটা আশ্বাস দিয়েছে। তা আমাদের গ্রামবাসী মিলে প্রশাসনের কথা আমরা চাইছি আধা ঘন্টা পরে যদি লাইন না আসে আমরা 12 ঘন্টা কেন 48 ঘন্টা আবার অপরাধ করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসাদুল মোল্লা।
এটা কোন গ্রামে?
লাইন
এটা আন্দুলিয়া কলিপুকুর।
কারেন্ট নেই। অর্জুনতলা গোয়ালপাতা গ্রামের নাম, থানা হাড়োয়া, শালিপুর পঞ্চায়েত।
হ্যাঁ,
প্রত্যেকটা দিন কারেন্টের একই অসুবিধা, কোনোদিন বেশি, প্রত্যেকটা দিন রাত্রে কিংবা দিনে 4-5 ঘন্টা করে কারেন্ট থাকে না প্রত্যেকটা দিনে।
কি অসুবিধা হয়? কেন এমন হয়?
কেমন আর এরকম কেন হয় সেটা তো আমরা জানলে বলেই দিতাম, ঠিক আছে?
আচ্ছা, তো আপনারা কি বিদ্যুৎ অফিসে জানিয়েছেন?
বিদ্যুৎ অফিসে জানানো হয়েছে, পুলিশ এসছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কারেন্টের কোনো সুরাহা মেলে না।
আজকে কি করলেন?
আজকে কারেন্টের বিডিও অফিসে ফোন করা হচ্ছে, কারেন্টের সুইচ অফ, কোনো কাজ করছে না। পুলিশ এসে পাবলিকদের একটু ঘা দিয়ে চলে যাচ্ছে, কোনো কাজ করছে না।
আপনারা কি করলেন?
আমরা রাস্তায় এখন অবরোধ, এইসব বাচ্চাদের নিয়ে আমরা কি করবো এখন? রাস্তায় বসে থাকবো, যতক্ষণ কারেন্ট না ঠিক হবে আমরা রাস্তাটা ছাড়ছি না।
হ্যাঁ, তারপরে কি করলেন আপনারা?
আমরা রাস্তায় টায়ার জ্বালিয়ে গাড়ি সমস্ত কিছু অবরোধ করে আমরা দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যাতে তাড়াতাড়ি কারেন্টটা ঠিক হয়, তার জন্য।
আচ্ছা, এই সমস্যা কতদিন ধরে?
এ কয়েক মানে বছর বললেই চলে।
তো বিদ্যুৎ অফিসে জানালে কি বলেন তারা?
তারা বলে আসছি, কোনো সময় ফোনের সুইচ অফ থাকে, আমাদের ফোন ধরতেই চায় না, কথা বলে না। এসে কিছু একটু ঠিক করে দিয়ে চলে যায়, পরেক্ষণে যেটা সেটাই হয়ে যায়।
আপনার নাম?
সাবিনা বিবি।
আপনি গ্রামবাসী?
হ্যাঁ।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।